গ্রামের রাস্তা, সন্ধ্যার আলো। একটা সময় ছিল এই গ্রামের প্রতিটা পথে, প্রতিটা বাতাসে রিফাত আর নীলার হাসির শব্দ ঘুরে বেড়াতো। ওদের প্রেম ছিল গল্পের মতো নিঃশব্দ, নিচের গভীর। নীলা বলল, রিফাত, তুমি সবসময় বলো ভালোবাসা নাকি ভাঙে না, তুমি কি সত্যি এটা বিশ্বাস করো? রিফাত হাসে, তুই যদি পাশে থাকিস তাহলে কিছুই ভাঙতে দিব না নীলা, কিছুই না। কিন্তু মানুষ প্রতিশ্রুতি দেয় আর সময় এসে তা ভেঙে দেয়। একদিন হঠাৎ নীলাকে আর দেখা গেল না। ফোন অফ, মেসেজ রিপ্লাই নাই। রিফাত দৌড়ে বেড়ালো কলেজ থেকে বাজার, বাজার থেকে নদীর ঘাটে। যাকে এতদিন কাছে পাওয়াই ছিল রিফাতের সবচেয়ে বড় স্বপ্ন, আর সেই হারিয়ে গেল কারণহীন। হঠাৎ নীলার মেসেজ, আমাকে ভুলে যাও রিফাত, কিছু মানুষকে ভালোবাসা যায় কিন্তু জীবনে রাখা যায় না। রিফাত বারবার মেসেজ পড়তে পড়তে মনে হচ্ছে বুকের ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছে। রিফাত ছুটে যায় নীলার বাড়িতে। দরজার সামনে দাঁড়িয়ে শুধু একটাই কথা, নীলা, একটা কারণ, শুধু একটা কারণ বললেই চলে যাব। নীলা চোখ নামিয়ে বলে, রিফাত, আমি এখন আর তোমার স্বপ্নের মানুষ নই। আমার পরিবার আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে অন্যখানে, আমি কিছু করতে পারছি না। রিফাত থেমে যায়, দাঁড়িয়ে থাকে পাথরের মতো। ভালোবাসা যখন দুঃখ শেষ হয় তখন চোখের জল না দেখলেই মনটা ভেঙে যায় শব্দহীনভাবে। রিফাত এখন শহরে চাকরি করে। একদিন হঠাৎ এই রাস্তার নীলাকে দেখে, তার কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা। নীলা তাকায়, রিফাত তাকায়, দুজনের চোখে হাজারো কথার ভিড়, কিন্তু কেউ কিছু বলে না। শুধু নীলা একটা ছোট্ট হাসি দেয়। রিফাত মাথা নাড়ে। ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়, সময় বদলে যায়, আর মন সেটা ভেঙে যায় চুপচাপ। যে মানুষটা একদিন তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসতো তার কাছ থেকে আসে জীবনের সবচেয়ে বড় কষ্ট।